দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমান। আপনি গত সপ্তাহে আমাদের এখানে এসেছেন, আপনি dividend policy, I P O placement, Z category, ব্যাংকের ভূমিকা, উদ্যোক্তাদের শেয়ার ব্যবসা সবকিছু নিয়ে কথা বলেছেন। তো আজকে একটু নতুন করে কিছু শুনতে যাচ্ছি।
আমি আসলে মানে আমি আপনি আমাকে আমি গত সপ্তাহে অনেক কিছু কথা বলেছিলাম যে বাজারের দুর্বল দিক কি আছে, মানে দুর্বলতা কি বাংলা একটা পুঁজি, একটা ভালো পুঁজিবাজার করার জন্য আমরা কোন জিনিসটাকে গুরুত্ব দেব সবচেয়ে বেশি, এবং বিগত দিনে গত পনেরো বিশ বছরের পুঁজিবাজারের যে দুর্বল দিকগুলো, যেগুলি আমরা নাইনটি সিক্সে দেখেছি, দুই হাজার নয় দশে দেখেছি, সেই দুর্বল দিকগুলিকে কাটিয়ে কিভাবে আমরা এই পুঁজিবাজারকে একটি স্বচ্ছ এবং জবাবদিহিতা এবং গতিশীল পুঁজিবাজার করতে পারি।
হুম হুম সেটাই, হুম হুম গুরুত্ব দিব, সেটাই, হুম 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 একদম,
এবং আমি বারবার একটা কথা বলছি, এতক্ষণ আমরা মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনছিলাম, এই মাননীয় প্রধানমন্ত্রী একটি শক্তিশালী পুঁজিবাজার চান, সবসময় বলেন যে কেন পুঁজিবাজারটা, এটা আমাকে বুঝতে হবে যে বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য দীর্ঘমেয়াদী যে টাকাটা সেটা ব্যাংক ব্যবস্থা থেকে আমরা নেব না, সেটা আমরা Capital Market থেকে নেব, জনগণ থেকে নেব।
হুম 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 একদম সেটাই, হুম হুম
পৃথিবীর সব দেশে সেটাই সফল। ব্যাংক ব্যবস্থা থেকে যারা দীর্ঘমেয়াদী বড় টাকা পয়সা নিচ্ছে সব ঋণ খেলাপি হয়ে গেছে এবং ঋণ খেলাপির একটা কালচার তৈরি হয়ে গেছে, এটা আপনিও জানেন আমিও জানি।
হুম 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 সেটাই,
অতএব আমাদের এই পুঁজিবাজারটা ভালো করতে হবে এবং এখন একটা আমরা আশাবাদ যে পুঁজিবাজার ঘুরে দাঁড়াচ্ছে। এবং আপনি খেয়াল করবেন যে যারা সাইডলাইনে ছিল এতদিন যে বিনিয়োগ করবে কি করবে না, তারাও কিন্তু বিনিয়োগ করা শুরু করেছে।
হুম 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 একদম
এবং আমিও কয়েকজনের সাথে কথা বলেছি, তারাও আমাকে বারবার জিজ্ঞাসা করে যে রকিব ভাই আমরা তো Capital Market এ আসতে চাই, আপনি কি বলেন?
সেটাই,
আমি বলছি অবশ্যই আপনারা আসবেন, তবে আপনারা দেখে বুঝে অ্যানালাইসিস করে আপনার বিনিয়োগটা করবেন।
অবশ্যই। এবং সাম্প্রতিক সময় কিন্তু বিদেশি বিনিয়োগও বেড়েছে কিন্তু আমরা দেখলাম, কিন্তু আরো বাড়বে, সেটাই,
বাড়বে ইনশাল্লাহ, আরো বাড়বে, কারণ চায়না, সেনজান এবং সাংহাইয়ের সাথে যে চুক্তি আমাদের হয়েছে, ওখানে যে টেকনিক্যাল আপগ্রেড যেটা হবে এবং তাদের যে ইনভেস্টমেন্টটা আসবে, এটা একটা বড় ধরনের বিপ্লব ঘটাবে বাংলাদেশের পুঁজিবাজারে।
হুম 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 সেটাই,
অতএব আমরা আশাবাদী। এখন যে জিনিসগুলি আমি বারবার বলার চেষ্টা করছি যে আমাদের যে দুর্বল দিকগুলি, যেগুলি বাজারকে ক্ষতিগ্রস্ত করছে, সেইগুলোকে আপনাদের সংশোধন করতে হবে, সেগুলিকে অ্যাড্রেস করতে হবে।
হুম হুম হুম
প্রথমটা কি ছিল, আমরা বলছি আইপিও। আমরা যদি দেখি যে ভালো শেয়ার, একটা একটা বাজারের লাইফ কি, what is the life of of a capital market is a product.
সেটাই, হুম হুম হুম
প্রোডাক্ট ভালো থাকলেই এক কথা। আজকে দেখেন খাদ্যে ভেজাল, এটার জন্য আজকে আপনি সারাশি অভিযান করছেন।
হুম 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 হুম
দেখেন বসুন্ধরার মতো কিছুদিন আগে বসুন্ধরা ইয়েতে দেখছেন, বসুন্ধরা একটা ভালো একটা শপিং মল না, তো সেখানে আপনি দেখেছেন ভালো ভালো আপনার এই যে ফুড কোর্টের মধ্যে ভালো ভালো দোকান আছে না, তা আমরা তো জানতাম যে এইসব দোকান হলো খুব ভালো ভালো দোকান, এগুলো কোয়ালিটি মেনটেন করে, সেখানে দেখছেন কতজনকে ধরা হয়েছে।
হুম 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 একদম, হুম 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 সেটাই, একদম,
তো এই জন্য বলছি কোয়ালিটি জিনিস থাকতে হবে। তো আমাদের পুঁজিবাজারে কোয়ালিটি প্রোডাক্ট থাকতে হবে, that is ভালো ভালো শিল্প প্রতিষ্ঠান থাকতে হবে, যার উদ্যোক্তা ভালো, কোম্পানি ভালো, এবং যাদের পে আউট করে, যাদের গ্রোথ ভালো, যারা পে আউট করে, যারা জনগণের সাথে বিনিয়োগকারীর সাথে যারা প্রতারণা করে না, এবং যারা পুঁজিবাজারে শেয়ার ব্যবসা করার জন্য আসে না, তারা কোম্পানিকে বিল্ড আপ করে কিভাবে লাভ করে জন বিনিয়োগকারীকে লভ্যাংশ দিবে, এটাই তাদের লক্ষ্য।
হুম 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 একদম,
তো এখন আপনি দেখেন, আমি আগে বলেছি এখনো বলছি, আমরা কি দেখি এখন যে আইপিওগুলি আসে, আইপিও আসার আগে আইপিওর তো এমনি কোনো কোয়ালিটি নেই, এইসব আইপিওর কোনো কোয়ালিটি নেই, এগুলি কোনো ভালো আইপিও না।
হুম হুম
তারপর দেখা যাচ্ছে ওনারা আসার আগে ফিফটি সিক্সটি পার্সেন্ট শেয়ার প্লেসমেন্টে দিয়ে দেয়।
প্লেসমেন্ট বিক্রি হয়ে যাচ্ছে একদম।
এখন তাহলে বলবেন যে প্লেসমেন্টে দিলে অসুবিধা কি?
হুম
আমি ওই দিনও বলেছি প্লেসমেন্টের ব্যাপারটা হলো একটা উদ্দেশ্য নিয়ে আসে।
হুম হুম
উদ্দেশ্যটা হলো যে আমি কোম্পানিটা করার আগেই আমি পঞ্চাশ কোটি টাকা আমার পেড আপ ক্যাপিটাল, চল্লিশ কোটি টাকা আমি পেড আপ প্লেসমেন্টের শেয়ার দিয়ে দিলাম, তারপর আমি ফাইভ পার্সেন্ট শেয়ার ছেড়ে দিলাম আপনাদের কাছে, কিছু আমি রাখলাম।
হুম হুম
ওই যে প্লেসমেন্টের শেয়ারটা দিচ্ছেন এটা এক বছরের লক ইন থাকে এবং প্রসপেক্টাস আইদার প্রসপেক্টাস ইস্যু থেকে অথবা আইপিও স্টার্ট ইস্যু থেকে এক বছর লক ইন থাকে, তারপর প্লেসমেন্ট শেয়ারটা ফ্রি হয়ে যায়।
হুম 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 হুম
আচ্ছা, এখন আপনি আসার পরে দেখা গেল যে আপনি আসলেন, প্লেসমেন্টের শেয়ারটা দিলেন, তারপর নিজের কাছে শেয়ার আছে পাবলিককে সংযুক্ত করলেন, এরপর এসে প্রথম বছর আপনি বোনাস দিয়ে দিলেন।
হুম সেটাই।
এই যে আমাদের একটা ডিভিডেন্ড পলিসি, বোনাস দিয়ে কি করলেন, শেয়ারের সংখ্যা আরো বাড়াই দিলেন। আপনি বললেন যে আমি ক্যাশ দিলাম না, বোনাস তো আপনি জানেনই, আপনি ক্যাশের এগেনস্টে দিতে হয়, রিজার্ভের এগেনস্টে দিতে হয়, আসলে রিজার্ভের কোনো খবর নেই।
হুম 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 খবর নাই,
একটা জেনাতর একটা রিজার্ভ তৈরি করেছেন, আপনার যদি তখন আপনি করলে কি বোনাস দিলেন, আবার বোনাসটা আবার হইলো ইয়ে লক ইন ফ্রি না, লক ইন নেই, বোনাস কোনো লক ইন নেই, হ্যাঁ বাস বোনাস আজকে পাইলেন কালকে আপনি বিক্রি করে দিলেন।
সে বিক্রি করতে পারে, সেটাই সেটাই বলছে, সে বিক্রি করে দিতে পারে। হুম হুম
তাহলে এই যে এই যে শেয়ার ব্যবসাতে এই যে একটা প্রবণতা, এই যে উদ্যোক্তাদের মধ্যে যে একটা প্রবণতা, যে বা যারাই সৃষ্টি করুক না কেন, যে বা যারাই সৃষ্টি করুক না কেন, একটা উদ্যোক্তাদের মধ্যে সোকল্ড উদ্যোক্তার মধ্যে একটা প্রবণতা তৈরি হয়েছে যে কোনো মতে যদি একটা কোম্পানি থাকে, IT কোম্পানি বলেন, এখন IT কোম্পানির ব্যাপার তো আরো ইন্টারেস্টিং, এবং আইটির ব্যাপার তো আপনি জানেন, IT হলো টেকনোলজি, IT হলো ব্রেইন, আইটির জন্য কিন্তু বড় বড় মেশিন লাগে না, এটা তো আপনি জানেন।
হুম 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 সেটাই সেটাই, বড় বড় অবকাঠামো লাগছে না।
আর প্রোডাক্টিভ প্রোডাক্টিভ কোম্পানি করতে গেলে বড় বড় মেশিন লাগে, জায়গা লাগে।
হ্যাঁ,
IT হলো একটা ছোট জায়গার মধ্যে হাজার কোটি টাকা আপনি ইনকাম করতে পারেন, এটা হলো আপনার সুপার ব্রেন।
হুম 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 হুম
কিন্তু এখন এই IT এগুলি সবকিছু মিলে সবাই শর্টকাট মারতে চায় যে আমরা দরকার নেই, আমরা কিছু একটা করো, এইভাবে সবাইকে সম্পৃক্ত করো, করে টাকা তুলে বাস আমরা আমাদের টাকাটা আমরা।
হুম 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 এটা আসলে খুবই দুঃখজনক। আমরা এই সব বিষয়ে আরো কথা বলব, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমানের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আস্থা কিন্তু আগের চেয়ে বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে, আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো সবকিছু মিলে আস্থা আরো বাড়াতে আসলে কি করা উচিত আপনি কি মনে করেন?
আসলে আমি আপনাকে একটা কথা আমি বারবার বলার চেষ্টা করছি, আস্থা যখন ফিরে আসে, একটা কনফিডেন্স যখন গ্রো করে, বিনিয়োগকারী কি চায়?
হুম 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 হুম
বিনিয়োগকারী চায় যে আমি কোনো খেলাধুলার মধ্যে জানি আমি সার্কামস্টেন্সেস যাতে কোনো ভিক্টিমাইজ আমি না হই, যে আপনি আমি খেলাধুলা করবো, কেউ সার্কুলার ট্রেডিং করবে, কেউ ম্যানিপুলেশন করবে, কোম্পানির উদ্যোক্তা পরিচালকরা ম্যানিপুলেশনের সাথে জড়িত থাকবে, এর মধ্যে যেন ভালো বিনিয়োগকারী আমাদের টাকা যাতে নষ্ট হয়, আমরা যেন এই ধান্দার মধ্যে না পড়ি।
হুম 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 আমি না ঢুকে আমার টাকা যেন নষ্ট না হয়, হুম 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 হুম
তাহলে এই জন্যই আমরা বারবার বলি যে একটি ভালো পুঁজিবাজারের প্রত্যাশা করি। তো সেখানে আমি বারবার বলার চেষ্টা করছি, এই যে আপনি দেখেন জেড গ্রুপ, আপনি যখন শেয়ারের দাম বাড়ে দেখা দেখা যায় জেড গ্রুপের শেয়ারের দাম বেড়ে যাচ্ছে, হল্ট হয়ে যাচ্ছে।
হুম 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 হল্ট হয়ে যাচ্ছে।
আমরা পনেরোটা কোম্পানিকে নোটিশ করেছি, কয়েকটা কোম্পানি বলেছে যে আমাদের কিছুই নাই, যে আগামী পাঁচ দশ বছর ডিভিডেন্ড দেওয়া তো দূরের কথা, আমাদেরকে ডিএস নতুনভাবে শুরু করতে হবে, কারণ আমাদের পুরানো মেশিন দিয়ে নতুন মেশিন যারা করছে তাদের সাথে কম্পিটিশনে পারা যাবে না।
তদন্ত কমিটি করা হয়েছে। হুম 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 আচ্ছা,
সেই সব শেয়ারের দামও হল্ট হয়ে যাচ্ছে। এটা কারণটা হলো ছোট্ট শেয়ার, অল্প শেয়ার টান মারলে হল্ট হয়ে যায়।
একদম। হুম হুম হুম
তারপর স্মল পেড আপ ক্যাপিটাল, ছোট ছোট পেড আপ ক্যাপিটাল নিয়ে খেলাধুলা। তারপর আপনি দেখেন ডিভিডেন্ড পলিসি, আমি বারবার বলছি ডিভিডেন্ড পলিসি। একটা গ্রুপ দেখবেন সারা বছর কেবল বোনাস শেয়ার দেয়। তা আপনি কি বোনাস শেয়ার, আপনি আপনার পেড আপ ক্যাপিটাল মনে করেন দশ কোটি, আপনি bonus share ten percent bonus share দিলেন, তাহলে তাহলে আরো এক কোটি বাড়লো, এগারো কোটি, এরপর আরো দিলেন, এরকম করতে করতে আপনি বোনাস দিতে দিতে আপনি শেয়ারের সংখ্যা বৃদ্ধি করলেন।
হুম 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 হুম
এটা তো ঠিক না। আপনি বোনাস শেয়ার দেওয়ার অর্থই হলো আপনার কাছে আসলে ক্যাশটা নাই, অথবা ক্যাশটা আসলে আপনি দেখান নাই, এটা ফেব্রিকেটেড করেছেন, কিছু একটা করেছেন, শেয়ারের সংখ্যা বাড়াচ্ছেন, যেটা আপনি পরবর্তী এক সময় একটা কিছু ঘোষণা করবেন, ইপিএস ভালো ঘোষণা করবেন, হয়তো একটা ক্যাশ ডিভিডেন্ডও দিবেন, দিয়া শেয়ারের দাম বাড়াইয়ে আপনি বোনাস শেয়ারটা বিক্রি করে বাইরিয়ে যাবেন, শেয়ার বিক্রি করে বাইরিয়ে যাবেন।
হুম হুম দেখেন। হুম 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 হুম
পৃথিবীর কোনো দেশে বোনাস শেয়ার কারা দেয়? যাদের কোম্পানি ভালো, এত গ্রোথ, এত গ্রোথ যে মনে করেন সে একশো পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, টু হান্ড্রেড পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, সে চিন্তা করতেছে আমার পেড আপ ক্যাপিটাল এই এই এত ছোট যে আমরা এটাকে বাড়াবার পরও আমরা ওই two percent two hundred percent আরো দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
তারাই এটা জনগণের মধ্যে শেয়ারকে ডিস্ট্রিবিউট করার জন্য, পেড আপ ক্যাপিটালকে বড় করার জন্য তারা বোনাস শেয়ারটা দেয়। আর আমাদের এখানে বোনাস শেয়ার দেওয়ার অর্থ হলো আমরা যারা ক্যাশ ডিভিডেন্ড দেওয়া শুধু বোনাস শেয়ার দেয়, এটা is motivated, it is motivated যে এটাকে দিয়া এটা ম্যানিপুলেট করা, মানে এটাকে দিয়া শেয়ার সংখ্যা বাড়াইয়া এটা বিক্রি করে বেরিয়ে যাওয়া।
আচ্ছা, হুম, সেটাই। হুম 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 সেটাই।
আর দ্বিতীয় কথা হলো যে এই জন্য বলছি যে স্মল পেড আপ ক্যাপিটাল, আপনি এটা আমি আগে বলেছি, বারবারই বলছি যে small paid up capital share, এটা তো আসলে এই বোর্ডে থাকা উচিত না, এটা তো একটা স্মল ক্যাপ বোর্ড তো করা উচিত।
হুম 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 সেটা তো হচ্ছে স্মল ক্যাপ মার্ক এটা প্ল্যাটফর্ম হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, আমরা আশা করছি যে হওয়া উচিত, কারণ স্মল পেড আপ ক্যাপিটাল একটা কোম্পানি দেখা যাচ্ছে যে ফাইভ পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, এটা এটার দাম চার হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আশ্চর্য, আপনি অবাক হয়ে যাবেন, পাঁচ হাজার টাকা হয়ে যাচ্ছে।
হুম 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 আমরা দেখেছি দুইশো টাকা থেকে পাঁচ হাজার টাকা হয়ে গেল।
আসলে এগুলো হচ্ছে কি ওই যে কিনতে কিনতে কারো হাতে থাকে, কিন একটু চাপ মারলে বাড়ে, একটু চাপ মারলে বাড়ে, তারপর অনেকে আকৃষ্ট হয়, তারপর তারা কিনে ফেলে।
সেটাই। হুম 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 হুম
তো এই যে এই যে সার্বিক এই জিনিসগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে সিরিয়াসলি।
হুম হুম
আমরা আসলে একটা ভালো বাজারে প্রত্যাশা করি, তো আমাদেরকে এইসব অ্যাড্রেস করতে হবে।
সেটাই।
তবে একটা জিনিস, শুধু এই কাজগুলি আমাদেরকে করতে হবে, এই কাজগুলি করার জন্য আমাদেরকে সিরিয়াস হতে হবে। আর দ্বিতীয় কথা হলো যে আমরা ভালো ভালো আইপিও নিয়ে আসতে হবে, ভালো ভালো কোম্পানি নিয়ে আসতে হবে। এখন আপনি বলেন যে ভালো ভালো কোম্পানি কিভাবে আসবে?
হুম হুম
এখন একজনের কাছে যদি আমরা যাই বলি যে ভাই আপনার এত ভালো প্রতিষ্ঠান, উনি ওনার ফ্যামিলি ইয়ে থেকে বেরোতে চান না, ফ্যামিলি যে বন্ডেজ আছে এখান থেকে বেরিয়ে উনি বাঁচতে চান না, ওনার যদি টাকার প্রয়োজন হয় উনি ব্যাংকে চলে যান।
হুম হুম সেটাই।
এখন আমাকে অনেকে বলে যে এটা মার্কেটিং করা দরকার।
হুম
আম পৃথিবীর কোনো দেশে কি মার্কেটিং করে কি ভালো কোম্পানি আনা গেছে? এটা তো আমি বিশ্বাস করি না। Policy, that is the policy of the government.
সেটাই সেটাই,
এটা এমন একটা পলিসি থাকা উচিত যে পলিসিতে আপনি অটোমেটিক্যালি পড়ে যাবেন, অটোমেটিক্যালি আপনি যদি এক্সপেনশন করতে চান, বড় করতে চান, পুঁজিবাজারে আপনাকে আসতেই হবে।
তাদেরকে সুযোগ সুবিধা বৃদ্ধি করতে হবে। হুম
যেমন আপনি যদি বলেন যে পঞ্চাশ কোটি টাকা পেড আপ ক্যাপিটাল উপরে প্রত্যেকটা কোম্পানি পঞ্চাশ কোটি টাকা পেড আপ ক্যাপিটাল প্লাস হবে, মানে আপনাকে Capital Market এ আসতে হবে।
হুম হুম
আর আপনি এক্সপেনশন করতে চান, ব্যাংক ব্যবস্থা থেকে আপনি কোনো টাকা পাবেন না।
হুম হুম
ব্যাংক ব্যবস্থা থেকে যখনই আপনি টাকাটা বন্ধ করে দিবেন, অটোমেটিক্যালি যারা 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 যাদের গ্রোথ বেশি, যারা ভালো করতে চায়, তারা অটোমেটিক্যালি পুঁজিবাজারে আসবে। আর কারণ পুঁজিবাজারে আসলে একটা জবাবদিহিতার প্রয়োজন আছে, পুঁজিবাজারে আসলে একটা গুড গভর্নেন্সের পুঁজিবাজার আছে, পুঁজিবাজারে আসলে একটা রেসপন্সিবিলিটি আছে, পুঁজিবাজারে আপনার একটা অ্যাকাউন্টসের ব্যাপার আছে, পুঁজিবাজারে আপনার ইপিএস এর ব্যাপার আছে, প্রত্যেকটা ইয়ে আছে। তো এরা আসবে তখনই যখনই অন্যান্য জায়গার থেকে আপনি এটা যারা সহজে যে টাকাটা আপনি পান সেটা যদি বন্ধ করে দেন, তাহলে এরা পুঁজিবাজারে আসতে বাধ্য হবে, বাজার আরো সম্প্রসারিত হবে, বাজার আরো ভালো হবে। আর দ্বিতীয় কথা, আপনি দেখেন যে আমাদের এখানে মাল্টিন্যাশনাল কোম্পানি আপনি দেখেন ব্যবসা করে যাচ্ছে, Capital Market এ আসে না।
হুম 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 সেটাই।
এটা একটা প্রবণতা। পৃথিবীর কোনো দেশে এটা সম্ভব? পৃথিবীর কোনো দেশে মাল্টিন্যাশনাল কোম্পানি যে এক্সপেনশন করতে চান, আসতেই লাগে, you have to capital মার্কেটে অ্যাটাচমেন্ট হতেই হবে, আপনাকে শেয়ার দিতে হবে এবং Capital Market এ আপনাকে অ্যাটাচমেন্ট থাকতে হবে, Capital মার্কেটে শেয়ার ছাড়তে হবে, পুঁজিবাজার জনগণকে সম্পৃক্ত করতে হবে।
হুম hmm hmm সেটাই। হুম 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 হুম
কিন্তু এখানে আমাদের এখানে এরা আসে না। এদেরকে বাধ্য করতে হবে যে তুমি এক্সপেনশন করতে চাও, তুমি যে ব্যবসা বড় করতে চাও, যারা এক্সিস্টিং আছে তোমাদেরকে অবশ্যই Capital Market এ আসতে হবে এবং তোমাদেরকে ইনসেন্টিভ দিতে হবে।
হুম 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 হুম
আরেকটা কথা বলি, আইপিও আপনি যদি পুঁজিবাজারে ভালো ভালো কোম্পানি আনতে চান তাদেরকে ইনসেন্টিভ দিতে হবে।
হুম হুম
আপনি যে এখন যে ওই ট্যাক্স, কর্পোরেট ট্যাক্সের যে স্ল্যাবটা দিচ্ছেন, এটাকে আরো অনেক কমাই দিতে হবে, অ্যাট্রাকটিভ করতে হবে।
কমায় দিতে হবে।
একটা কথা এটা আমাদেরকে বুঝতে হবে যে আপনি বলেন যে অনেকে আমাদের অনেকে বুঝে না, যে বলে যে ট্যাক্স কমাই দিলে তো আমাদের ক্ষতি হবে, আমাদের ট্যাক্স কমে যাবে।
হুম হুম
আসলে এটা ঠিক না। আপনি একটা আপনি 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 দেখেন একটা বিস্কিট কোম্পানি আমাদের আছে না, লিস্টেড আছে না, আর বাইরের বিস্কিট কোম্পানি আছে না প্রাইভেট, তো ওই বিস্কিট কোম্পানি একই প্রোডাকশন দুটাই করে, ও কত ট্যাক্স দেয় আর এ কত ট্যাক্স দেয় আপনি দেখেন তো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম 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 সেটাই।
কারণ লিস্টেড যে তাকে জবাব দিতে মধ্যে থাকতে হয়, তাকে রিয়েল অ্যাকাউন্টসটা তাকে তুলে ধরতে হয়।
হুম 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 মেইনটেইন করতে হয়, সেটাই।
একটা cement company, listed cement company কত ট্যাক্স দেয় আর নন লিস্টেড সিমেন্ট কোম্পানি কত ট্যাক্স দেয় আপনি দেখেন তো, দেখেন একটু দেখেন না তাহলে বুঝবেন।
হুম হুম সেটাই সেটাই, একদম একদম, মানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই এখানে।
এটা এটা না না এখানে এখানে তো এখানে তো সে নিজেও ভালো কোম্পানি, সে নিজেও ডিভিডেন্ড পাওয়ার জন্য ট্যাক্সটা দেবে, পে করে ডিভিডেন্ড নেবে, আর এখানে capital gain is tax free, সবকিছু সুবিধা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো এই অ্যাট্রাকশনগুলো গভর্নমেন্টকে দিতে হবে, এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করতে হবে, অ্যাট্রাকটিভ করতে হবে, তাতে দেখবেন পুঁজিবাজারে কোম্পানি আমরা যেভাবে চিৎকার করছি তাতে কাজ হবে না, এগুলি তারা আসবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং হলো আপনাকে বাংলাদেশের ব্যাংকের ভূমিকা তো খুব, বাংলাদেশের সরকার তো পুঁজিবাজারে আসা দরকার। সরকারের যে বিভিন্ন কোম্পানি আছে, সরকার যে আপনার মনে করেন এই যে বাংলা লিঙ্ক, এই যে সরকার না, তো এই যে এই যে আমার কথা হলো এই যে এই যে আপনি যখন এক্সপেনশন করবেন, আপনি শুধু বাইরে থেকে লোন নিচ্ছেন কেন, আপনি জনগণ থেকে টাকা নেন না কেন?
হুম হুম হুম
এই যে আপনি পাওয়ার প্রজেক্ট করছেন, আপনি গ্যাস প্রজেক্ট করছেন, আপনি কানেক্টিভিটি করছেন, আপনি বিভিন্ন সরকারের যত প্রজেক্ট আছে, লুক্রেটিভ যত প্রজেক্ট আছে, এই ইনফ্রাস্ট্রাকচার বিভিন্ন জায়গাতে আপনি আস্তে আস্তে এটার একটা শেয়ার জনগণের কাছে সম্পৃক্ত করেন।
হুম হুম
এটা আপনি তো আপনি তো সঞ্চয়পত্র, আপনি দেশের যে ডেভেলপমেন্টের ম্যাক্সিমাম তো আপনি সঞ্চয় আদের বিদেশ থেকে লোন নিচ্ছেন হাই ইন্টারেস্টে, আর নাইদার আপনি সঞ্চয়পত্রের মাধ্যমে আপনাকে হাই ইন্টারেস্টে নিচ্ছেন।
হুম হুম হাই ইন্টারেস্টে। হুম হুম
এবং বাজেটে এটা আপনি জানেন তো, সেকেন্ড স্যালারি এভরিথিং দেওয়ার পরে বাজেটের সেকেন্ড হলো দায়বদ্ধতা হলো আপনার এই সঞ্চয়পত্র বা লোনের লোন লোনের ইন্টারেস্ট পে করা।
এই সঞ্চয়পত্র। আচ্ছা আচ্ছা, এখানে সবচেয়ে বেশি খরচ করতে হচ্ছে। হুম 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 হুম
তা আপনি আপনারা যদি জনগণকে সম্পৃক্ত না করেন, আপনি একটা পাওয়ার প্রজেক্ট করতেছেন, সরকার করতেছেন, এবং সরকার যে পাওয়ার প্রজেক্টগুলি প্রাইভেট সেক্টরে দিচ্ছে তাদেরকে তো বাধ্য করা উচিত যে না, ব্যাংকের মতো ব্যাংক ইন্স্যুরেন্স আসতে হলে বাধ্যতামূলক না, ফিফটি পার্সেন্ট শেয়ার দিতে হয় না, যে ব্যাংক যদি আপনি দেন তিন বছরের মধ্যে ফিফটি পার্সেন্ট শেয়ার, ওটা জনগণের জন্য রক্ষিত।
হুম একদম। হুম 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 হুম
তো তেমনিভাবে আপনি বলতে পারেন যে তুমি যে পাওয়ার প্রজেক্ট করতেছ, তোমার power project minimum ten percent share এই প্রোডাকশনে যাওয়ার আগে বা পরে তুমি জনগণকে সম্পৃক্ত করতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একদম।
আমরা এটা খেয়াল করবেন, বাধ্যতামূলক যে তাইলে।
হুম
আর সরকার যে পাওয়ার প্রজেক্টগুলি করছে সেগুলি তো বিভিন্নভাবে কোম্পানিতে রূপান্তরিত করি, তার অন্তত টোয়েন্টি পার্সেন্ট শেয়ার জনগণকে সম্পৃক্ত করুক, তাতে কি হয়, জবাব দিতে পারে, জবাব দিতে পারে। এবং পাওয়ার প্রজেক্টগুলো তো লাভবান, কারণ সরকার আপনার থেকে একটা দামে পনেরো বিশ বছরের জন্য কিনে নেয়, পাওয়ার সরকার ইউটিলাইজ করুক বা না করুক, কিন্তু বাধ্যতামূলক প্রফিট ওই কোম্পানিকে দিতে হয়।
হুম হুম একদম।
তাহলে এইগুলি তো জনগণকে আপনি ইজি সম্পৃক্ত করতে পারেন।
হুম হুম
এগুলি সম্পৃক্ত করলে হবে কি, তাহলে জনগণের সম্পৃক্ততা এবং স্পন্সরের দায় দায়িত্বতা, জবাবদিহিতা সবকিছু মিলে একটি সুশাসন প্রতিষ্ঠা হবে, এটা গুড গভর্নেন্স সৃষ্টি হবে এবং কর্পোরেট ব্যবসাটা অনেক ভালো হবে। যেমনি আপনি ভারতের দিকে তাকিয়ে দেখেন, সবাই সব দিকে ভারতে আপনি দেখেন, আমাদের এখানে আপনি এই কাজটুকু সরকারকে এগিয়ে আসতে হবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর দ্বিতীয় কথা হলো বাংলাদেশ ব্যাংকের ভূমিকা, আমার আমি মাঝে মাঝে বলি যে আসলে আমি বহু চিন্তা করি যে আসলে কি কেউ বোঝার চেষ্টা করে না কেউ।
হুম
বাংলাদেশ ব্যাংক এবার মনিটারি পলিসি ঘোষণা করছেন, যাই হোক উনি এগেনস্টে কিছু বলেন নাই, বাট কিছু পক্ষ বলেন নাই।
হুম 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 পক্ষে বলেন।
তো বাংলাদেশ ব্যাংকের মনিটারি পলিসিতে পক্ষে বলার প্রয়োজন নাই, কিন্তু কিছু পদক্ষেপ মিন করবে যে এটা পুঁজিবাজারকে সহযোগিতা করার জন্য দিয়েছে।
আচ্ছা।
আমরা বলেছি মার্ক টু মার্ক, আমি কতবার বলবো বলেন, যে আপনি একশো কোটি টাকা আপনি বিনিয়োগ করতে পারেন, একশো কোটি টাকার থেকে বিনিয়োগ করে একশো দশ কোটি হলে বলা হচ্ছে ওই দশ কোটি টাকার শেয়ার বেচে, তাহলে আপনি কি করলেন, ব্যাংকগুলিকে, আর্থিক প্রতিষ্ঠান যারা শেয়ার ধরে রাখে, যারা দীর্ঘমেয়াদী ধরে রাখে, বাধ্য করছেন ডে ট্রেডিং করার জন্য।
হুম হুম সেটাই। হুম হুম তাদেরকে আপনি বাধ্য করছেন সেল করতে।
Day trading, day trading, day trading ভালো না, ডে ট্রেডিং করে, ডে ট্রেডিং করবে না কেন?
একদম। হুম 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 হুম
কিন্তু পৃথিবীর সব দেশে seventy percent share mutual fund, আর্থিক প্রতিষ্ঠান, তারপর বিভিন্ন আপনার ইনভেস্টমেন্ট ব্যাংকের মধ্যে থাকে কিন্তু, আর থার্টি পার্সেন্ট শেয়ার ট্রেড হয় কিন্তু।
হুম হুম
এটা ডে ট্রেডিং করে, সবাই করে, এটা এটা আমি অপোজ করি না।
হুম
কিন্তু আর দেখেন বাংলাদেশ ব্যাংকের যে থিওরি, বাংলাদেশ ব্যাংকের যে definition on the exposure limit, মানে আপনি যে ডেফিনেশনটা আছে যে কতটুকু টাকা আপনি বিনিয়োগ করতে পারবেন, সেখানে যায় দেখেন non performance share, listed কোম্পানি না, অথবা ব্যাংকের কোম্পানির জন্য আপনি টাকা দিচ্ছেন, তারপর আপনার প্রেফারেন্সিয়াল শেয়ার, তারপর আপনার বন্ডে টাকা দিচ্ছেন যেগুলি কোনো লিস্টেড না, সেটা আপনি ধরে আছেন, আপনার যে আপনি এটা ডেফিনেশনের মধ্যে ধরেছেন যে এটা বিনিয়োগ করলে তো এটাতে কি আপনার টাকাটা কমে যাচ্ছে না?
হুম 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 হুম
তাহলে বাংলাদেশ ব্যাংক, আপনার গভর্নর সাহেব, আমি আগে বলেছি কদিন আগে, এখন গভর্নর সাহেব কি বলছেন যে আমি উনি ভালোভাবেই এখন উপলব্ধি করতে পেরেছেন যে আসলে এখান থেকে দীর্ঘমেয়াদী লোন দেওয়া উচিত না, বড় বড় লোন দেওয়া উচিত না, যে ব্যাংক এগুলি ফেল করছে, যতগুলি বড় বড় লোন দিছে, দীর্ঘমেয়াদী লোন দিছে, তার কোনোটা ফিরে আসেনি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, বাংলাদেশের গভর্নর সাহেব আরেকটা কথা বলেছেন, আমার ভালো লাগছে।
হুম হুম
উনি বলছেন যে আমাদের যে কাজটা করতে হবে, শুধু এটা দেখলে হবে না যে উনি প্রফিট, উনি ইন্টারেস্ট ঠিক মতো পেমেন্ট করতেছে, শিডিউল মতো টাকা পেমেন্ট করতেছে, আবার তার সমস্যা হলে সে সমস্যার গভীরেও তার সাথে যেতে হবে, দেখতে হবে কি সমস্যা আছে, সেখানে তাকে হেল্প করতে হবে, শুধু নেগেটিভ থাকলে হবে না।
হুম হুম সেটাই। হুম হুম
এটা ভালো কথা, অত্যন্ত ভালো কথা, I appreciate. অবশ্যই একটা হলো উইলফুলি আপনি ডিফল্টার, আর একটা হলো পারিপার্শ্বিকতা আপনি আপনাকে বাধ্য করেছে, আপনি ডিফল্টার হয়ে গেছেন, আপনি একটা এক্সপোর্ট বেস ইন্ডাস্ট্রি করছেন, এক্সপোর্টটা মার খেয়ে গেছে, আপনি কিন্তু উইলফুলি ডিফল্টার না, আপনি ঠিকই সবই ঠিক মতো করেছেন।
হুম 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 সেটাই।
তাহলে তার বেলা একটা আপনার পদক্ষেপ নিতে হবে, অ্যাটিটিউড থাকতে হবে।
পদক্ষেপ নেওয়া উচিত। হ্যাঁ। হুম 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 হুম
আর যে উইলফুলি যে না টাকাটা নেওয়ার সাথে সাথে সে নানাভাবে টাকাটাকে আপনাকে
নয়ছয় করেছে আসলে ঠিক মতো।
বিভিন্নভাবে, না ওটা তো করেনি, বিভিন্নভাবে টাকা সরিয়ে ফেলছে, যা ইচ্ছা তাই করছে, তাদের বেলায় আরেক আরেকটা পদক্ষেপ আপনাকে নিতে হবে।
হুম হুম হুম
আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেব বলছে আমরা এসএমইতে লোন দিয়ে আমরা সন্তুষ্ট, কারণ ওখানে টাকাটা ফেরত আসে।
একদম।
তো এত কিছুই যদি বাংলাদেশ ব্যাংকের মাননীয় গভর্নর সাহেব বুঝে থাকেন, মাননীয় গভর্নর বৃন্দ বুঝে থাকেন, আমি কি ওনাদেরকে রিকোয়েস্ট করতে পারি না যে ভাই তাইলে এসএমই তো আমরা চাই, আমরা চাই বাংলাদেশ ব্যাংকে ব্যাংকের টাকাটা ডিপোজিট হলো শর্ট টার্ম, সবাই কি হাজার বছরের জন্য ডিপোজিট রাখে?
হুম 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 অবশ্যই না।
ছ মাস, এক মাস, দুই বছর, এক বছর, দেড় বছর, আর আপনি লোন দিতে হয় লং টার্ম, একেবারে দশ বছরের জন্য, সাত বছরের জন্য।
হুম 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 সেটাই। একদম।
তো ওইটা আপনি একটা কাজ করেন না, আপনি ক্যাপিটাল মার্কেটটাকে স্টেবিলাইজ করেন না, একটু ভালো করেন না, এটা তো আপনি কোনো ক্ষতি করবে না।
হুম হুম
আর আপনারা এখন একটা চিন্তা, ওই একটা ভয় ঢুকে আছে যে এটা দিলে বোধহয় ওইগুলি করলে টললে বোধহয় একেবারে শেয়ারের দাম বাইরে হুলুস তুলে যাবে।
হুম
আরে না ভাই, ওইটা পারবো না, মানুষ অনেক চালাক, অনেক চাই।
হুম
এটা দুই হাজার নয় দশ না যে আপনি একটা ব্যাংকের দশ টাকার শেয়ার একশো আশি টাকা হবে, একটা ব্যাংকের বিশ টাকার শেয়ার তিনশো টাকা হবে, এগুলি আর এখন হবে না ভাই, এগুলি ভুলে যান।
হ্যাঁ। হুম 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 হুম
কারণ আপনারা তো ওই নয় দশে যে টাকাটা আপনারা বিনিয়োগ করেছিলেন, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলি যেভাবে টাকা বিনিয়োগ করছে, যেভাবে তাদের লিমিট তারা ক্রস করছে, যেভাবে তারা মার্জিন লোন দিছে, যে যেখানে মার্জিন লোন দেওয়ার কথা ওয়ান is to one, এক দিয়েছেন ওয়ান is to ten, তো এখন তো আর এটা তো এখন তো আর পারবেন না।
হুম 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 হ্যাঁ। ten, দশ গুণ বেশি দিয়ে বসে আছেন।
তো আপনাদের তো কোনো রিস্ক নাই, বাংলাদেশ ব্যাংকের কোনো রিস্ক নাই, ইনস্টিটিউশনগুলি কোনো রিস্ক নাই, আর্থিক প্রতিষ্ঠানের কোনো রিস্ক নাই, তো আপনার ভয়ের কি আছে?
সেটাই। হুম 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 সেটাই
আপনি let the let the market to be go its own way.
সেটাই,
আপনি আপনারটা আপনি ঠিক রাখেন, মার্ক টু মার্ক এটা উইথড্র করেন, তাদেরকে বাধ্য করেন না বেচা করার জন্য। প্লিজ আপনি আপনারটা উইথড্র করে আপনি তাদেরকে নর্মালি আপনি ট্রেড করতে দেন, দেখবেন মার্কেট ইনশাল্লাহ দেখবেন মার্কেট ভালো হবে।
মার্কেটকে মার্কেটের মধ্যে চলতে দেওয়া হোক। সেটাই।
এবং এখান থেকে আমি বাংলাদেশ ব্যাংককে রিকোয়েস্ট করবো যে আপনি যে বড় বড় শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য যে টাকাটা চাচ্ছেন, যে টাকাটা আপনি প্রাইভেট সেক্টরে সরবরাহ করতে চাচ্ছেন, সেটা পুঁজিবাজার থেকে আসবে, আপনাকে চিন্তা করতে হবে না।
হুম হুম হুম
নাহলে হবেটা কি, আলটিমেটলি টাকাটা চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে।
সেটাই সেটাই।
কারণ একটা জিনিস আপনাকে আমি বলি, আপনার দেশে যত যত বড় প্রজেক্ট হবে, বিশাল বিশাল প্রজেক্ট হচ্ছে না, মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নে উন্নয়নের মাধ্যমে বড় বড় প্রজেক্ট করতেছেন না, আপনি কানেক্টিভিটি বলেন, পাওয়ার প্রজেক্ট বলেন, আপনার গ্যাস গ্যাসের এলপিজির কথা বলেন, অনেক বড় বড় অনেক বড় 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 প্রজেক্ট, পোর্ট সংস্কার, এগুলি তো এগুলিতে এগুলিতে হয় কি, যখন বড় বড় প্রজেক্টের কাজ হয় তখন কিন্তু একটা গ্রুপ টাকার মালিক হয়, একটা গ্রুপ কিন্তু টাকার মালিক হয়, এটা সাপ্লাই দিয়ে ওইটা সাপ্লাই দিয়ে এই কাজটা করে ওই কাজটা করে প্রোডাকশন, তখন তাদের টাকাটাকে যদি দেশে রাখতে চান তাহলে তাদেরকে আপনি সুযোগ করে দেন যাতে তারা Capital Market এ আসতে পারে, তাদেরকে সুযোগ করে দেন।
হুম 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 সেটাই, অনেক ধরনের অবকাঠামো অবকাঠামো আমরা দেখতে পাচ্ছি। সেটাই। হুম হুম অবশ্যই অবশ্যই সেটা করলে সকল দিক থেকে আসলে ভালো হবে এবং পুঁজিবাজার অনেক উন্নয়ন হোক সামনে, এই প্রত্যাশা আমাদের আজকে একদমই সময় নেই।
জি ভালো হবে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি আপনাদেরকে ধন্যবাদ। জি আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণীয় কথা বলছেন ঢাকা স্টক এক্সচেঞ্জের বর্তমান পরিচালক এবং সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ রকিবুর রহমান। দর্শক, এবার নিচ্ছে আরো একটি বিরতি, বেলা দেড়টায় আবার ফিরে আসবে বিজনেসে আরো আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।